Hello guys, welcome back to channel. তো অনেকদিন ভিডিও বানানো হয়নি, তো আজকে ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের কেন্দ্র সরকার যে আমাদের টেলিকম মিনিস্ট্রি আছে, সো টেলিকম মিনিস্ট্রি একটা ডিসিশন নিয়েছে যে ইন্ট্রা সার্কেল, অর্থাৎ আমাদের মনে করো ইন্ট্রা সার্কেলের মধ্যে মানে যে নেটওয়ার্কগুলো রয়েছে সেই নেটওয়ার্কগুলোর মধ্যে কী হবে, এই আমাদের যেমন বিভিন্ন রকমের নেটওয়ার্কগুলো রয়েছে, জিও সাপোজ, ভোডাফোন আইডিয়া বা এয়ারটেল, বিএসএনএল, এই সমস্ত যে নেটওয়ার্ক কোম্পানিগুলো রয়েছে, তো সেই নেটওয়ার্ক কোম্পানিগুলো কী করবে যে মনে করো কোনো একটা জায়গায় সাপোজ নেটওয়ার্ক আসছে না, মানে আমি বিএসএনএলের সিম ইউজ করছি, তো বিএসএনএল সিমটা ইউজ করার পরে সেটা কোনো জায়গাতে হয়তো নেটওয়ার্ক আসছে না, বাট কল করা যাচ্ছে না, তো সেখানে কী করবে সরকার নিজস্ব ফান্ডের সাহায্যে কোনো একটা পার্টিকুলার জায়গায় একটা নেটওয়ার্কের জন্য ফান্ড করবে এবং সেটা হয়তো এয়ারটেল বা জিও সেই কোম্পানি তাদের টাওয়ারটা বসাবে, অর্থাৎ সেটা ফান্ড হবে কিন্তু ওই সরকারের দ্বারা। তো আমি যদি কোনো বিএসএনএল সিমের ইউজার হই, তো সেক্ষেত্রে আমি সুযোগটা পাবো, যেটা হচ্ছে যে আমি ওই যে গভর্নমেন্ট ফান্ডেড যে টাওয়ারটা রয়েছে সেই টাওয়ারের সঙ্গে কানেক্ট করতে পারবো, যার ফলে কি হবে, যার ফলে মানে সহজেই কিন্তু কথা বলা যাবে আর কি। মানে কোনো জায়গায় যদি বাই চান্স নেটওয়ার্কের প্রবলেম হয়, সেক্ষেত্রে ওইখানে আমি ওই গভর্নমেন্ট ফান্ডেড যে নেটওয়ার্কটা রয়েছে সেখানের সঙ্গে কানেক্ট করতে পারবো। তো এই সিস্টেমটা কিন্তু চালু হতে শুরু করেছে এবং মোটামুটি এটার প্রিপারেশান অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন আমরা প্রায় কিছুদিন আগে, মোটামুটি প্রায় 1-1.5 মাস আগে দেখছিলাম যে সরকার থেকে বলেছিল যে শুধুমাত্র যাদের ফোন মনে করো ইন্টারনেট সুবিধা নেই, অর্থাৎ শুধুমাত্র কল ফ্যাসিলিটির জন্য এই যত যা বেসরকারি কোম্পানিগুলো রয়েছে সেই বেসরকারি কোম্পানিগুলোকে সরকার থেকে বলেছিল যে শুধুমাত্র কল ফ্যাসিলিটির একটা প্যাক লঞ্চ করতে। তো আমি যেটা দেখলাম যে জিও বা এয়ারটেল বলো, এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু বেশ চালাকি করেছে এক্ষেত্রে, এবং খুব সস্তার প্যাক তো নয়ই। আমার মনে হয় যে এই প্যাকগুলো যেগুলো করেছে শুধুমাত্র কলের ফ্যাসিলিটির ক্ষেত্রে, সেগুলো সাধারণ মানুষের পক্ষে আমার মনে হয় না খুব একটা সহজলভ্য, অর্থাৎ অ্যাফোর্ডেবল হবে বলে। কারণ যে প্যাকগুলো বানিয়েছে সেগুলো হয় 77 দিনের, এবং কোনো একটা প্যাক দেখলাম এয়ারটেলের জিওর ক্ষেত্রে হয়তো সেটা 84 দিনের প্যাক, অর্থাৎ একটা 479, একটা 459, এরকম একটা প্যাক আর কি। তাহলে সেখানে সস্তা হলো কি? এখন ব্যাপার হচ্ছে যে সেটা দেখা যে গভর্নমেন্ট এই সমস্ত যে প্যাকগুলো রয়েছে সেই, অর্থাৎ ট্রাই এই সমস্ত যে প্যাকগুলো রয়েছে সেগুলোকে অ্যাপ্রুভ করে কিনা, এবং যদি অ্যাপ্রুভ না করে সেক্ষেত্রে আশা করি যে এই প্যাকগুলো থাকবে না। আমাদের যে টেলিকম মিনিস্টার রয়েছেন অর্থাৎ জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তো তিনি অ্যানাউন্স করেছেন যে সরকার মোটামুটি 35,000 ভিলেজে তিনি 27,000-এর মতো তিনি টাওয়ারের উদ্বোধন করবেন আর কি। তো এখন দেখা যাচ্ছে এগুলো কতটা তাড়াতাড়ি বাস্তবায়িত হয়, এবং এই যে এই যে টাওয়ার সিস্টেমটা বললাম, অর্থাৎ সরকার ফান্ডেড যে টাওয়ার সিস্টেমটা, সেটা যদি বাস্তবে রূপায়িত হয় তাহলে হয়তো যে আদার্স যে সমস্ত মানে কল ড্রপ যেগুলো হতো আর কি, তো সেই সমস্ত প্রবলেমগুলো হয়তো মেবি আর ইন ফিউচারে আমরা দেখতে পাবো না। তো এখন সরকারি প্রজেক্ট তো সেখানে মানে দেখাচ্ছে কতটা তাড়াতাড়ি হয়। তো এই ছিল আজকের ভিডিও, এবং যদি আরও কোনো নতুন ইনফরমেশান পাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য ধন্যবাদ, এবং অবশ্যই চ্যানেলটিকে